Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama.
Good evening guys. আর আজকে আমি ভিডিও শুরু করলাম সন্ধেবেলা, ওই শালিমার স্টেশন দিয়ে আমি ডেলি সন্ধ্যাবেলা প্রায় ঘুরতে যাই, তো ওখানেই আজকেও যাবো একবার ঘুরতে সন্ধ্যাবেলা। তো শালিমার স্টেশন নিয়ে অনেকেই অনেক ভিডিও করেছে, অনেক ব্লগার, কিন্তু শালিমার স্টেশনের বাইরে একটা ছোট্ট সন্ধ্যাবেলা, তো এখন আমি বেরোচ্ছি, ওই জন্য শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো ওখানে পাশে একটা খুব ভালো মন্দির রয়েছে, তো ওটা আজকে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো মন্দিরটা। তো লিফট আজকেও খারাপ, কেউ গেট বন্ধ করেনি, যার জন্য আমাকে হেঁটেই নামতে হচ্ছে। চারতলা থেকে নামাটা সহজ, কিন্তু ওঠাটা খুবই কঠিন গাইস, খুব চাপ। আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, এটা আমার বাড়ির এন্ট্রান্স ফ্ল্যাটের, এবং এদিকটা দিয়ে গিয়ে আমি দেখিয়েছিলাম বি কলেজের গেট। আর এই অপোজিট ডিরেকশন দিয়ে গেলেই শালিমার স্টেশন কিছুটা হাঁটা, তোমাদেরকে দেখিয়েছিলাম, কিছুটা হাঁটলেই শালিমার স্টেশন পৌঁছে যাওয়া যায়। তো আজকে এই রাস্তাটা দিয়েই খুব কম সময়ে আমরা শালিমার স্টেশন যাওয়ার চেষ্টা করবো, তো যাব। এটা হচ্ছে মার্লিন, Marlin waterfront second gate, Merlin ওয়াটারফ্রন্টের second gate এটা। আর এটা দিয়ে জাস্ট একটু এগিয়ে, এটা এই মার্লিন ওয়াটারফ্রন্টের সেকেন্ড গেট থেকে যদি একটু এগিয়ে যাই আমরা, একটু জাস্ট পায়ে হেঁটে কতটা, একটু জাস্ট প্রাচীরটা এগিয়ে গেলে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোলারিস শালিমার, এটা হচ্ছে সোলারিস শালিমারের গেট।
সোলারিস শালিমার। তো এই সোলারিস শালিমার থেকে জাস্ট এই পাশের গলিটা দিয়ে একটু হেঁটে যেতে হবে। হেঁটে গিয়ে যদি ডান দিকে আমরা মোড় নিই তাহলে পড়বে শালিমার স্টেশনের গেট। ডান দিকে মোড়লে শালিমার স্টেশনের একদম এন্ট্রি পয়েন্টে আমরা গিয়ে হিট করব, বা এন্ট্রি পয়েন্ট আমরা গিয়ে ঢুকতে পারবো। তো একদম দেখা হচ্ছে তাহলে শালিমার স্টেশনে গিয়ে। আর শালিমার স্টেশনের মন্দিরটা আগে আমরা ঘুরবো, ঘুরে দেখবো, তারপরে আমরা শালিমার স্টেশনটা ঘুরে দেখবো। আর তাহলে শালিমার স্টেশনের পাশের মন্দিরে যে বালাজি মন্দির রয়েছে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো দেখা যাক, চলো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন শালিমার স্টেশন, আর ওই শালিমার স্টেশনের একদম লাগোয়া, একদম লাগোয়া মন্দির, একদম লাগোয়া। চলুন আপনারা মন্দিরের ভিতরে চলুন, আমিও যাই, গিয়ে আপনাদেরকে দেখাই মন্দিরটা। দেখতে পাচ্ছেন একদম স্টেশনের অ্যানাউন্সমেন্ট অবধি শোনা যাচ্ছে মন্দির থেকে। তো আমি প্রথমেই যাব বজরংবলী মন্দির। জয় বজরংবলী, জয় শ্রীরাম। এই হলো বজরংবলীর মন্দির, বজরংবলীর মূর্তি। আর এর পাশেই ঠিক রয়েছে লক্ষ্মী টেম্পল, লক্ষ্মী টেম্পল, মা লক্ষ্মীর মূর্তি। আর এটা পুরো মন্দিরের ভিউ। আর এই শালিমার স্টেশনটা একদম দেখছেন, শালিমার স্টেশনের গায়েই মন্দির। আর কি কি আছে ঠাকুর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর কি কি ঠাকুর রয়েছে বা আপনারা কি করে আসবেন সেটাও বলে দেবো এই ভিডিওতে, শেষ অবধি দেখতে হবে। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ, এইদিকে যেটা দেখছেন এটা লক্ষ্মী নারায়ণ গরুর মহারাজ। আর এটা হচ্ছে বালাজি নারায়ণ। আর এদিকে রয়েছে আমাদের গণপতি বাপ্পা। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের আর্কিটেকচারাল ভিউ। ভালো, খারাপ না, আপনারা আসতে পারেন। এবং আপনারা শালিমার স্টেশন যেমন আসেন, শালিমার স্টেশন থেকে যখন আসবেন, আপনারা যখন শালিমার স্টেশনে আসছেন বা শালিমার স্টেশনে যখন এন্ট্রি নেবেন, তার আগেই একদম মুখেই, একদম ভেতরে ঢোকার আগেই পড়বে এই মন্দিরটা। আর তার এখানে রয়েছে সাই বাবার মন্দির।
আর ঢোকার আগে আপনারা দেখতে পারবেন যে কিছুটা মন্দিরে ঢোকার আগে আপনারা দেখতে পাবেন যে এখানে রয়েছে গেট, বা এখানে যিনি ব্রাহ্মণ রয়েছেন উনি একটু মানে তামিল ব্রাহ্মণ, আপনারা সবাই জানেন। তো এখানে শালিমার তামিল বা হিন্দুস্তানি এদের সংখ্যাটা একটু বেশি বাঙালিদের তুলনায়, আর বাঙালি বা মুসলিম এদের তুলনায় তামিল বা হিন্দুস্তানি বা বিহারি এদের সংখ্যাটা একটু বেশি তুলনামূলক। আর যারা জানেন না, যারা শালিমার স্টেশনে কোনো আসেননি, তারা হাওড়ায় আসবেন। হাওড়া থেকে যদি ক্যাব বা ওলা উবের বুক করেন তাহলে চলে আসবেন, আর যদি না আসেন তাহলে ওই আপনারা যে মিনি পাওয়া যায়, বি গার্ডেন বারাসাত বা বি গার্ডেন বারাসাত যে বাস, এমনি মিনি না এমনি বাস, আর বি গার্ডেন যে মিনিগুলো পাওয়া যায়, বি গার্ডেন প্ল্যানেট যে মিনি, ওই মিনিতে করে আপনারা আসতে পারেন। ওই মিনিতে করে আসলেই আপনাদের সুবিধা হবে। একদম আপনারা 3 নম্বর গেট, শালিমার 3 নম্বর গেট, ওটা রেল ক্রসিং, ওখানে নামবেন। ওখান থেকে নেবে টোটো 10 টাকা ভাড়া, বা হেঁটেও নিতে পারেন, 5 মিনিটের হাঁটা। ওখান থেকে নেবে ঠিক শালিমার ঢোকার আগেটাতেই আপনারা এসে দেখবেন যে ওখানে একটা মন্দির রয়েছে একদম শালিমার স্টেশনের লাগোয়া। ওই মন্দিরটাতেই আপনারা ঢুকবেন এবং ঢুকেই দেখবেন প্রথমে সাইবাবার মন্দির, তারপরেই বালাজি নারায়ণ এবং পাশেই লক্ষ্মীনারায়ণ আপনারা যেমন দেখলেন, আর হনুমানজির মন্দির রয়েছে, লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে। আর এখান থেকে একদম শালিমার স্টেশন দেখাই যায়। আপনারা যেটা দেখলেন ভিডিওতে যদি দেখেন, বা আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি পেছনের ভিডিও, মানে ব্যাক সাইডের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আমি মন্দিরে দাঁড়িয়ে থেকেও শালিমার স্টেশনটা কত পরিষ্কারভাবে দেখা যায় এবং সমস্ত কিছু দেখতে পাবেন। আচ্ছা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন মন্দিরে দাঁড়িয়ে রয়েছে আমি, কিন্তু মন্দিরে দাঁড়িয়েও আমি পুরো স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম এটা। যারা শালিমার স্টেশনে এসেছেন তারা জানেন যে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে কি দেয়নি, বা কি প্ল্যাটফর্মে ভিউ কি রয়েছে, বা প্ল্যাটফর্মে কটা বাজছে কি বাজছে, সমস্ত কিছুটাই দেখতে পাবেন আপনারা এখান থেকে। এটা এখন প্ল্যাটফর্মে নতুন ওভারব্রিজ হচ্ছে এবং এখানে লিফটও খুব শীঘ্রই করে দেবে। এক্সক্যাভেটর করে দিয়েছে প্ল্যাটফর্মে, এক্সক্যাভেটর করে দিয়েছে, কিন্তু এখনও চালু করেনি ওরা। আর আন্ডারওয়ে করে দিয়েছে, আন্ডারওয়ে দিয়ে যাওয়া যায়, আন্ডারওয়ে দিয়ে যাওয়া যায়, কিন্তু আন্ডারওয়ে দিয়ে তো এখনও যাওয়ার মতো কোনো পারমিশন পাওয়া যায়নি, কারণ আন্ডারওয়ে দিয়ে যেতে দিচ্ছে না এখন, ওরা বন্ধ করে রেখেছে, কেন জানি না, বাট করে রেখেছে, আমি বলতে পারছি না। আমি আসি ডেলি স্টেশনে। তো দেখুন এটা হচ্ছে সাইবাবার মন্দিরটা, একদম এন্ট্রি পয়েন্ট, মন্দিরের এন্ট্রি পয়েন্ট। এই যে রাস্তাটা দিয়ে আপনারা আসছেন না, এই যে রাস্তাটা দিয়ে আপনারা আসছেন, এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে আসতে হবে। আপনারা এসে শালিমার স্টেশনের এটা নতুন বাস টার্মিনাল পয়েন্ট। এবং হ্যাঁ, আপনাদেরকে আরও একটা কথা বলে দেওয়ার, সেটা হচ্ছে শালিমার স্টেশন যারা আসছেন আর শালিমার স্টেশন যারা আসছেন বা ভবিষ্যতেও আসবেন, কী করে আসবেন, বা শিয়ালদহ বা নিউ টাউন এই এরিয়াগুলো থেকে কী করে আসবেন, এটা অনেকের জিজ্ঞাসা ছিল। বি গার্ডেন বারাসাত ধরতে হতো বা অন্য অন্য যে সমস্ত বাসগুলো ছিল, বারাসাত সাঁতরাগাছি থেকে টোলে নামতে হতো, নবান্ন টোল, ওখানে নেবে আপনাদেরকে আসতে হতো, যেটা এক্সট্রা ভাড়া খরচ করে, সেটা এখন আর লাগছে না। কেন আর কেন আমি বলে দিচ্ছি আপনাদের, কারণ ছাতাটা একটু রাখলাম, আর কারণ এখানে বৃষ্টিটা তো হচ্ছে।
তো কেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ এখন প্রায় অনেক দিনই হলো দেখলাম আমি শালিমার স্টেশনে আর কিছুটা কিছুটা দেখলাম দূরে দাঁড়িয়ে রয়েছে একটা বাস। আমি কোইন্সিডেন্টলি জিজ্ঞেস করলাম একজনকে যে কী কারণে এখানে বাস কেন দিয়েছে, আমি কোনোদিন বাস দেখিনি শালিমার স্টেশনে। তো সেই কারণে দেখলাম যে লেখা রয়েছে Shalimar station to New Town via Sealdah court, মানে শিয়ালদহ কোর্ট হয়ে ওটা একদম করুণাময়ীর ওপর দিয়ে গিয়ে নিউ টাউন যাবে। তো আপনারা করুণাময়ী বা শিয়ালদা বা শিয়ালদহ কোর্ট বা ওই দিক থেকে যারা আসবেন, বা বড়বাজার বা আপনার আমহার্স্ট স্ট্রিট বা কলেজ স্ট্রিট বা কলেজ স্কোয়ার, এই দিক থেকে যারা আসবেন তাদের পক্ষে খুবই সুবিধা, আপনারা একদম পৌঁছে যেতে পারবেন ওখানে। তো ওখানে পৌঁছে গেলে আপনাদের খুব সুবিধা হবে। আর ওখানে পৌঁছে গেলে একদম ওখান থেকে ডাইরেক্ট বাস ধরবেন, শালিমার স্টেশনে এসে নামবেন। আবার শালিমার স্টেশন থেকে আগে একটা খুব ক্যাব ড্রাইভার যারা ছিলেন, ক্যাব ড্রাইভারদের খুব একটা রমরমা ছিল যে আর এখান থেকে আসলে আর আমরা একদম নামলেই আপনাদেরকে ছেঁকে ধরতো যে বাসে ক্যাবে যেতে হবে বা ওলা বুক করতে হবে, উবের বুক করতে হবে, বা আপনাদেরকে বলতো যে ট্যাক্সি বুক করতে হবে এত টাকা। সেই আপনাদের সেই চিন্তাটা এখন আর নেই। কেন না আপনারা যদি দেখেন যে শালিমার স্টেশনে আগের তুলনায় এখন বাস অ্যাভেলেবিলিটি, আপনাদেরকে বাস টার্মিনাসটা দেখালাম আমি, বাস টার্মিনাসে অনেক বাসই দিয়েছে এখন, 4-5টা বাস দিয়েছে যেটা শালিমার স্টেশন থেকে নিউ টাউন যায়। তো যারা নিউ টাউনের ওদিকে থাকেন বা নিউ টাউনের ওদিকে যাবেন বা এরকম যাদের এ রয়েছে, বাড়ি রয়েছে, তারা বা ওই দিক থেকে যারা আসেন তারা ওই দিক থেকে অনায়াসেই আসতে পারেন। তাহলে আপনাদের অনেকটা আসতে সুবিধে হবে বা অনেকটা আপনাদের যে ফেয়ার, বাস ফেয়ার বা আপনাদের যে ট্রেন ফেয়ারের আগে যেটা আপনাদেরকে ভাড়াটা দিতে হতো সেটা অনেকটা সেভ হবে। তো এটা একটা ইনফরমেশান দেওয়ার ছিল। আর যারা এখানে শালিমারে নিয়মিত আসে বা নিয়মিত থাকে তারাই এটা জানতে পারবে, কারণ এই কদিন হলো এটা চালু হয়েছে। তাই আমি আপনাদেরকে আগেই দিয়ে দিলাম এটা। শালিমার থেকে নিউ টাউন বা শালিমার থেকে শিয়ালদা কোর্ট বা শালিমার থেকে হাওড়া, এই বাসগুলো এখন নতুন রুটের বাস দিয়ে দিয়েছে। তো আপনারা যদি আসেন ক্যাব বা ওলা উবের এদের চক্করে পড়বেন না, একটু অপেক্ষা করবেন, কিন্তু বাস আপনারা পেয়ে যাবেন। বাস পেয়ে গেলে আপনারা বাসে যান, কিন্তু ওই ক্যাব বা ট্যাক্সি এরা প্রচুর টাকা নেয়, আমি দেখেছি। আমার যদিও শালিমারে বাড়ি, আর তো আমি আগে থাকতাম না যখন, বা আমি এখানে যখন আসিনি তখন, আর তার আগেও আমি শালিমার স্টেশনে এসেছি, আর তখন দেখতাম যে ট্যাক্সি বা ওলা উবের এরা অনেক টাকা চার্জ করতো। তো যে কারণে বাসটা দিতে অনেক সাধারণ মানুষের অনেক হেল্প হয়েছে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি যেন শালিমার স্টেশনে যাচ্ছি না এখন, যাইনি, বৃষ্টিটা একটু প্রচণ্ড জোরেই পড়ছে, যে ভিজে যাবো, সেই কারণে আমি মন্দিরে দাঁড়িয়ে আপনাদেরকে ইনফরমেশানটা দিয়ে দিলাম। আর বাস টার্মিনাসটা আমি আগেও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, তবুও আর একবার দেখিয়ে দিচ্ছি বাস টার্মিনাসটা আপনাদেরকে শালিমার স্টেশনে। আর কোন দিকটায় কি দোকানপাট রয়েছে আমি সেটাও একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা দেখছেন মার্লিন, আর এখানে একটা অফিস রয়েছে। এরপরে ঠিক ওই যে পার্টটা দেখছেন নীল লাইট জ্বলছে, ঠিক ওই পার্টটা হচ্ছে আন্ডারওয়ে। এটা একদম ওখান থেকে নামবেন, ফার্স্ট মানে একদম ফার্স্ট প্ল্যাটফর্ম, সেকেন্ড, থার্ড, আপনি এখন পৌঁছে যেতে পারবেন। এবং ওই যে দূরে দেখছেন, ওই যে ধরুন দূরে ওই যে দোকানগুলো আমি ফোকাস করে দেখাচ্ছি, বাস ক্যামেরাটা ফেটে যাচ্ছে, বৃষ্টির জন্য প্রবলেম হচ্ছে কিছুটা। তো ওই যে দূরে যে দোকানগুলো দেখাচ্ছে, এখন আগে ওখানে দোকানের অ্যাভেলেবিলিটিটা এতটা ছিল না। আগে আমি অনেকের ভিডিও দেখেছি, যারা শালিমার স্টেশনে আসতেও যেসব ব্লগাররা, তাদের আমি অনেকের ভিডিও দেখেছি। তো আমি এও করেছি, তখন আমি ছিলাম এখানে, তখন দেখেছি। যেমন আমি কয়েকজনের নাম বলছি, যেমন আমি আমার পার্সোনাল ফেভারিট একজন ব্লগার, সেটা হচ্ছে ট্রাভেল উইথ কৌশিক, কৌশিক পাল, কৌশিক দা আমার খুব ফেভারিট ব্লগার। তো আমি ওনাকে দেখে ইন্সপায়ার্ড বেসিক্যালি। তো ব্লগ বানাতে আমার ভালো লাগে ওনাকে দেখেই। তো সেই কারণে উনি যখন একবার এসেছিলেন, বা উনি অনেকবারই শালিমার স্টেশন থেকে এসেছেন, তো স্পেশালি একটা শালিমার স্টেশনের ভিডিও আছে ওনার, আর শালিমার থেকে গোয়া ভাস্কো দা গামা অমরাবতী এক্সপ্রেসের একটা ভিডিও আছে, আপনারা বেসিক্যালি দেখবেন ওটা, রাত্রেবেলার ভিডিও, প্রায় অনেক রাত্রের ট্রেন ছিল ওটা, উনি ওটা ধরেছিলেন এখান থেকে, শালিমার থেকে। তো সেই ভিডিওতে দেখিয়েছিলেন যে শালিমার স্টেশনে সেরকম দোকানপাটের অ্যাভেলেবিলিটি নেই, বা দোকানে সেরকম আপনি খাবার পাবেন না রাত্রেবেলা, বা সেরকম একটা কিছু বলেছিলেন, আমি দেখেছিলাম। তো সেটা আপনাদেরকে এখন আপডেট দিলাম যে না, সেটা নেই, কিন্তু আপনারা আসতে পারেন, আসলে দেখতে পাবেন, বা এখন অ্যাভেলেবিলিটিটা অনেকটাই বেশি আগের তুলনায়, সেটা আপনারা দেখতে পাবেন। আর ঠিক আছে, আজকে এতটাই থাক, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইজ, সেই কারণে আমি আর শালিমার স্টেশনটা গেলাম না, আর প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য আমি মন্দিরে এই শেষ করলাম আমি ব্লগটা। আর পরে কোনো দিন আমি, আজকে বৃষ্টিটা একটু কমুক, বৃষ্টিটা কমলে আমি অবশ্যই আর তোমাদেরকে শালিমার স্টেশনের ডেলি ব্লগ বা শালিমার স্টেশনে ডেলি কোন কোন ট্রেন দেয় বা ট্রেনের ইনফরমেশান কী কী রয়েছে সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, একদম কনফার্ম আমি দেখাবো শালিমার স্টেশনের যে ব্লগ বা শালিমার স্টেশনের ডেলি কোন কোন ট্রেন দিচ্ছে বা ট্রেন বাতিল হচ্ছে কিনা বা ট্রেনের মানে কীরকম শিডিউল রয়েছে শালিমার স্টেশন থেকে, সেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তাহলে তোমরা, আমি একটা সপ্তাহে পরপর 7 দিন করলে তোমরা 7 দিনের একটা শিডিউল পেয়ে যাবে, যে 7 দিনে পরপর কোন দিন কখন কোন ট্রেনটা দেয়, আমি সেটা করার চেষ্টা করবো। একটা সিরিজ আনবো, 7 দিনের সিরিজ, যেটা পরপর পার্ট 1 পার্ট 2 করে থাকবে, 7টা 7 দিনের শালিমার স্টেশনের 7 দিনের শিডিউল, 7 দিনে কখন কোন সময় কোন ট্রেনটা দেয়, তাহলে তোমাদেরও একটা ধারণা হবে, কনসেপ্ট হবে যে কখন কোন ট্রেনটা দেয়, আর তোমরাও সেই অনুযায়ী তোমাদের টিকিট কাটা বা শালিমার স্টেশন থেকে কোনো ট্যুর প্ল্যানিং করলে করতে পারবে। তো আর আজকে এখানেই রাখছি ব্লগটা। যদি ভালো লাগে, যদি তোমাদের আমাকে সাপোর্ট করতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।